হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে My Life এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি জ্যান্ত চিতল মাছের দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে আড়াই কেজি সাইজের জ্যান্ত চিতল মাছগুলো দেখছেন, এই আড়াই কেজি সাইজের জ্যান্ত চিতল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। চিতল মাছের পরে এবার চলুন জেনে আসা যাক তাজা বাটা এবং পুঁটি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে তাজা বাটা পুঁটিগুলো একসাথে দেখতে পাচ্ছেন, এই মেশালি মাছের আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। মেশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের লইট্টা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের লইট্টা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। প্রিয় বন্ধুরা, এবার চলুন বেশ কিছু গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের গলদা চিংড়িগুলো দেখছেন, এই ছোটো সাইজের গলদা চিংড়িগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। আর এই ছোটো সাইজের গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো বিশ টাকা কেজি। এবার চলুন আরও একটু বড় সাইজের গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বাইশ থেকে পঁচিশ টাকা কেজি গলদা চিংড়িগুলো দেখছেন, এই বাইশ থেকে পঁচিশ টাকা কেজি গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো বিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এবার চলুন জেনে আসা যাক দশটা থেকে বারোটা কেজি গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো দশটা থেকে বারোটাই কেজি। আর এই গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। গলদা চিংড়ির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের গুলে মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সুন্দর সুন্দর গুলে মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর গুলে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। গুলে মাছের পরে এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের কার্পু মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের সুন্দর সুন্দর কার্পু মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর মাঝারি সাইজের কার্পু মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। কার্পু মাছের পাশাপাশি এই সুন্দর সুন্দর এবং ছোট সাইজের বিল চিংড়িগুলো বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, এবার চলুন বেশ কিছু ভারতীয় মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ভারতীয় বোয়াল মাছগুলো দেখছেন, এই বড় সাইজের ভারতীয় বোয়াল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি।
ভারতীয় বোয়াল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ভারতীয় বড় সাইজের রুই মাছগুলো দেখছেন, এই রুই মাছগুলোর এক একটির ওজন পাঁচ কেজি থেকে ছয় কেজি। আর এই পাঁচ কেজি থেকে ছয় কেজি সাইজের ভারতীয় রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা কেজি। ভারতীয় রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে নয় থেকে দশ কেজি সাইজের যে ভারতীয় কাতলা মাছগুলো দেখছেন, এই নয় থেকে দশ কেজি সাইজের ভারতীয় কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। কাতলা মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক ছোটো সাইজের ভারতীয় রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে সাড়ে তিন কেজি সাইজের যে ভারতীয় রুই মাছগুলো দেখছেন, এই রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন লাল কোরাল মাছগুলোর দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে লাল কোরাল মাছগুলো দেখছেন, এখানে ছোট এবং বড় দুই সাইজের লাল কোরাল মাছ আছে। আর এই কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। লাল কোরাল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সোনাপাতা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন জেনে আসা যাক কাকিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর কাকিলা মাছগুলো দেখছেন, এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের পাবদা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের পাবদা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের সুন্দর সুন্দর পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের পাবদা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের দেশি চিংড়ি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দেশি চিংড়িগুলো দেখছেন এগুলো বড় সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের দেশি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন, এই মাঝারি সাইজের দেশি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো বিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সামুদ্রিক চাপা মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপা মাছগুলো দেখছেন, এই সামুদ্রিক চাপা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। সামুদ্রিক চাপা মাছের পরে এবার চলুন শাপলা পাতা মাছের দাম জেনে আসা যাক। এটা একটা বড় সাইজের শাপলা পাতা মাছ, আর এই শাপলা পাতা মাছটি কেটে কেটে বিক্রি করা হচ্ছে। এই শাপলা পাতা মাছের আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলুন জেনে আসা যাক গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর গুলশা ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। গুলশা ট্যাংরার পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন কত সুন্দর এবং বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছ এগুলো। এবার চলুন কালো রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে কালো কালারের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা কেজি। বন্ধুরা, আবারও চলুন বেশ কিছু পাবদা মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের পাবদা মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। মাঝারি সাইজের পাবদা মাছের পাশাপাশি এই সুন্দর সুন্দর বড় সাইজের পাবদা মাছগুলো বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি। দেখুন কত সুন্দর পাবদা মাছ এগুলো। বড় সাইজের পাবদা মাছের পরে এবার চলুন একদমই ছোট সাইজের পাবদা মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের পাবদা মাছগুলো দেখছেন, এই পাবদা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। পাবদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর কাসকি মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর কাসকি মাছ এগুলো। আর এই সুন্দর সুন্দর কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা কেজি। কাসকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের পোয়া মাছগুলো দেখছেন, এই বড় সাইজের সুন্দর সুন্দর পোয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বড় সাইজের পোয়া মাছের পরে এবার চলুন জেনে আসা যাক কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের কোরাল মাছগুলো দেখছেন, দেখুন এখানে অনেক ধরনের কোরাল মাছ আছে, আর এগুলো কিন্তু সবই মাঝারি সাইজের কোরাল মাছ। আর এই মাঝারি সাইজের কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। রূপচাঁদা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ভারতীয় পাঙ্গাস মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ভারতীয় পাঙ্গাস মাছগুলো দেখছেন, এই পাঙ্গাসগুলোর এক একটির ওজন দশ কেজি থেকে বারো কেজি। আর এই দশ থেকে বারো কেজি সাইজের ভারতীয় পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা, বড় সাইজের ভারতীয় পাঙ্গাস মাছের পরে এবার চলুন ছোট সাইজের ভারতীয় বোয়াল মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ভারতীয় বোয়াল মাছগুলো দেখছেন, এই বোয়াল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক জ্যান্ত তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। দেখুন কত সুন্দর এবং জ্যান্ত তেলাপিয়া মাছ এগুলো।
বন্ধুরা, এবার চলুন চাষের শিং মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বড় সাইজের চাষের শিং মাছের পাশাপাশি এই মাঝারি সাইজের চাষের শিং মাছগুলো বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক দেশি রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের দেশি রুই মাছগুলো দেখছেন, এই রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।